আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গতকাল বৃহস্পতিবারের সবচেয়ে গরম খবর ছিল ইউনূসের পদত্যাগের খবর। ইউনূস পদত্যাগ করতে পারেন, তার পদত্যাগের কথা তার মাথায় আসছে, চিন্তায় আসছে, এবং এইটা নিয়ে পুরা রাজনীতির পাড়া একদম হট্টগোল গরম, যে কখন পদত্যাগ করে বসেন, তারপর কি হয়, কে ক্ষমতায় আসে, এইটা নিয়ে বিভিন্ন আলোচনা। এখন ইউনূস সাহেবের পদত্যাগের চিন্তা কথা শুনে দৌড়ে যান নাহিদ ইসলাম, তার দলের নেতা আসিফ মাহমুদ যিনি মন্ত্রী এখন, মাহফুজ আলম, এবং সবাইকে গিয়ে যে স্যার আপনি পদত্যাগ করেন না, দেশকে বিপদে ফেলায়েন না, আমাদেরকে বিপদে ফেলায়েন না, কথাগুলো এরকম। এবং তিনি কেন এটা চিন্তা করছেন? মূলত রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা, বিতর্কিত নির্বাচন, যেখানে আওয়ামী লীগ, 14 দল, জাতীয় পার্টি, এদেরকে মাইনাস করার প্ল্যান চাপিয়ে দেওয়া হয়েছে সরকারের উপর। বিশেষ করে এই যে এনসিপি নাগরিকরা যারা চোখ রাঙিয়ে সরকারকে শাসন করার চেষ্টা করেছে। এখন ইউনূস সাহেব যদি এইসব সার্কামস্টান্সে পদত্যাগ করেই বসেন, তারপরে কি হবে, কে ক্ষমতায় আসতে পারে, কি হবে? এখন যারা উপদেষ্টা আছেন তাদের মধ্য থেকে কেউ হয়তো প্রধান উপদেষ্টা হবেন, নাকি অন্য কাউকে খোঁজা হবে, তার জায়গায় গ্রহণযোগ্য কোনো ব্যক্তি এরকম আছেন কিনা তার মতো, সবকিছু মিলিয়ে একটা অনিশ্চয়তা। এবং এই যে বিরাট এক রাজনৈতিক শূন্যতা তৈরি হওয়ার পথে, তখন অবত এই রকম পরিস্থিতি সৃষ্টি হলে তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্ন আসতে পারে, জাতীয় সরকার গঠনের প্রশ্ন আসতে পারে। সমস্যা হচ্ছে মাঠে থাকা যে দলগুলো আছে, মানে কেউ কাউরে বিশ্বাস করে না, এবং অসহিষ্ণুতা এবং হঠকারিতা, বিশেষ করে যারা তরুণ প্রজন্মের রাজনীতিবিদ, তাদের মধ্যে এই হঠকারিতাই বেশি। এখন ইতিমধ্যেই রাজনৈতিক অনৈক্য চরম পর্যায়ে, বৈষম্য বিরোধীদের চাপে আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, এবং আগামী নির্বাচনের পায়তারা যে তাদেরকে বাদ দেওয়া, এগুলোর দায় মূলত নাগরিকদেরই, এবং এর সুযোগ নিয়েছে কিন্তু বিএনপি। ক্ষমতায় যাওয়ার তাড়াহুড়ো তাদের, সংস্কারকে হালকা করে মানে দ্রুত কিভাবে ক্ষমতায় চলে যাওয়া যায়। এখন সরকারের মূল যে দুই এজেন্ডা ছিল, এখন মানে একটা হলো সংস্কার, একটা নির্বাচন, এখন কোনোটাই সফলতার মুখ দেখছে না। একটা অনিশ্চয়তার মধ্যে আছে দুটো বিষয়, এবং বিতর্কে পড়েছেন খোদ ইউনূস সাহেব। এখন ইউনূস সরকারের যদি পতন হয়, এর মূল দায় পড়বে কিন্তু বিএনপি নাগরিকের উপর। নাগরিকদের অতি লাফালাফি, হঠকারিতা, সরকারকে অযৌক্তিক কাজে বাধ্য করা এবং বিএনপি অতি ক্ষমতা লোভ, বিএনপির অতি ক্ষমতা লোভ, তাড়াহুড়ো করা সরকারকে দুর্বল করে দিয়েছে। এক্ষেত্রে সরকার পতনের কাজ যেটি আওয়ামী লীগের কথা ছিল, সেটা আওয়ামী লীগের পক্ষ হয়ে তারাই করে দিচ্ছে। অবশ্য এক্ষেত্রে জামাত অনেক সংযত ছিল তাদের রাজনীতি। এখন ইউনূস পদত্যাগ করলে তত্ত্বাবধায়ক সরকার প্রস্তাব আসবে, কিন্তু এখানে ঐক্যমত কঠিন হবে। জাতীয় সরকার গঠনের প্রস্তাব এলে এটা হবে দ্বিগুণ কঠিন, এবং শেষমেশ সব পথ হারিয়ে যে পথে রাজনীতির দলগুলো দেশকে ঠেলে দিতে পারে সেটা হলো সামরিক শাসন। তখন কি হবে? আমও যাবে, ছালাও যাবে। এবং প্রধানমন্ত্রীর স্বপ্নে থাকা তারেক জিয়ার লন্ডন জীবন আরো দীর্ঘায়িত হতে পারে। আর চোখ রাঙানো তরুণ নেতাদের দৌড়ের উপর রাখবে তখন আওয়ামী লীগ। আওয়ামী লীগের পথ খুলে যাবে অথবা সেনাবাহিনীর পথ খুলবে, এবং ফাঁকা মাঠে গোল দেওয়ার যে স্বপ্ন যাদের, অথবা আওয়ামী লীগ বিএনপি মাইনাস করে ক্ষমতায় যাওয়ার যাদের স্বপ্ন, সবগুলোই বিফল হতে পারে। এখন ইউনূস যদি সরে যান, এই ক্ষেত্রে হয় সেনাবাহিনী ক্ষমতায় আসবে, না হলে আওয়ামী লীগই আবার ইন করবে। এটাই বাস্তবতা। যাই হোক, আমরা চাই দেশে কোনো রাজনৈতিক শূন্যতা তৈরি না হোক, যাতে গণতন্ত্র দেশের অকল্যাণ হয় এরকম কিছু যাতে না হয়। সবার দায়িত্ব আছে, বিশেষ করে রাজনীতি যারা করেন তাদের। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।